রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে অন্যের ভুল সংশোধন করতেন। মানুষের মধ্যে ভুল করার প্রবণতা আছে। কেউ এমন নেই যে বুকে হাত দিয়ে বলতে পারবে, আমার জীবনে কোনো দিন ভুল হয়নি। ইচ্ছায় অনিচ্ছায় কমবেশি সবাই ভুল করে থাকি। শরীয়তের দৃষ্টিতে ভুল একটি স্বাভাবিক বিষয়। এই ভুল শোধরানোর নীতিমালা রয়েছে। অনেক সময় আমরা এই নীতি অবলম্বন না করার কারণে হিতে বিপরীত হয়। এখানে আমরা ভুল শোধরানোর কিছু পদ্ধতি নিয়ে আলোচনা করব। ভুল শোধরাতে তিরস্কার নয়। অনেকেই ভুল শোধরাতে তিরস্কারের পথ অবলম্বন করে থাকি, অথচ তিরস্কার বেশিরভাগ সময় ভালো কিছু নিয়ে আসে না। সেজন্য তিরস্কার পরিহার করে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়াটাই অধিক শক্তিশালী। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি এক শূন্য বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত করেছি, কিন্তু তিনি কখনও আমার প্রতি উফ শব্দটি করেননি। এ কথা জিজ্ঞেস করেননি, তুমি এই কাজ কেন করলে এবং কেন করলে না। সহিহ বুখারী হাদিস ছয় শূন্য তিন আট। ভুলটি সুন্দরভাবে বুঝিয়ে দিন। অনেক সময় এমন হয়, ভুল পথে চলতে চলতে রক্তমাংসে এই ভুল একাকার হয়ে যায়, তখন ভেতর থেকে অপরাধবোধ চলে যায়। সেক্ষেত্রে এই ভুল সম্পর্কে ভালোভাবে বুঝিয়ে দেওয়াই হচ্ছে কল্যাণকর। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, এক যুবক রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসুল, আমাকে ব্যভিচার করার অনুমতি দিন। এটা শুনে লোকজন তার প্রতি উত্তেজিত হয়ে ধমক দিল এবং চুপ করতে বলল। তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কাছে কাছে নিয়ে বললেন, বসো। যুবকটি বসার পর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, তুমি কি এটা তোমার মায়ের জন্য পছন্দ করো? যুবক জবাব দিল, আল্লাহ আমাকে আপনার জন্য উৎসর্গ করুন, আল্লাহর শপথ, তা কখনো পছন্দ করি না। তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তেমনি মানুষও তাদের মায়েদের জন্য সেটা পছন্দ করে না। তারপর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি তোমার মেয়ের জন্য তা পছন্দ করো? যুবক জবাব দিল, আল্লাহ আমাকে আপনার জন্য উৎসর্গ করুন, আল্লাহর শপথ, তা কখনো পছন্দ করি না। তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অনুরূপভাবে মানুষও তাদের মেয়েদের জন্য সেটা পছন্দ করে না। তারপর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি তোমার বোনের জন্য সেটা পছন্দ করো? যুবক জবাব দিল, আল্লাহ আমাকে আপনার জন্য উৎসর্গ করুন, আল্লাহর শপথ, তা কখনো পছন্দ করি না।
তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তেমনি লোকেরাও তাদের বোনের জন্য তা পছন্দ করে না। এভাবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফুফু, খালা সম্পর্কেও অনুরূপ কথা বলেন আর যুবকটি একই জবাব দিল। এরপর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকে হাত রেখে বললেন, হে আল্লাহ, তার গুনাহ ক্ষমা করে দিন, তার মনকে পবিত্র করুন এবং তার লজ্জাস্থানের হেফাজত করুন। বর্ণনাকারী সাহাবী বলেন, এরপর এই যুবককে কারো প্রতি তাকাতে দেখা যেত না। শুয়াবুল ইমান, হাদিস পাঁচ চার এক পাঁচ। ভুলকারীর জায়গায় নিজেকে রাখুন। যিনি ভুল করেছেন তার জায়গায় যদি আপনি হতেন তাহলে আপনি মানুষ থেকে কেমন প্রত্যাশা করতেন, এটা আগে কল্পনা করুন। এরপর তাকে সংশোধন করুন, তাহলে ইনশাআল্লাহ সুন্দর পদ্ধতিতে সংশোধন করতে পারবেন। এটি একটি চমৎকার ও পরীক্ষিত পদ্ধতি। এক্ষেত্রে বাড়াবাড়ি কম হওয়ার সম্ভাবনাই বেশি। আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে চায় তাকে জাহান্নাম থেকে রক্ষা করা হোক এবং জান্নাতে প্রবেশ করানো হোক, তার মৃত্যু যেন এমন অবস্থায় আসে যে সে আল্লাহর প্রতি এবং শেষ দিবসের প্রতি ঈমান রাখে, আর মানুষের সঙ্গে তেমন আচরণ করে যেমন আচরণ পেতে সে পছন্দ করে। সহিহ মুসলিম, হাদিস এক আট চার চার। নম্র ভাষায় শোধরানো। নম্রতা যে কোনো জায়গায় কল্যাণ বয়ে আনে। সেজন্য আল্লাহ তাআলা মন্দকে সুন্দরভাবে প্রতিহত করার আদেশ দিয়েছেন। হাদিসে এসেছে, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নম্রতা যে কোনো বিষয়কে সৌন্দর্যমণ্ডিত করে, আর যে কোনো বিষয় থেকে নম্রতা বিদূরিত হলে তাকে কলুষিত করে। সহিহ মুসলিম, হাদিস ছয় চার নয় ছয়। আল্লাহ তাআলা আমাদের বোঝার তাওফিক দান করুন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। জাজাকাল্লাহ খৈরান।